যে কোনো পরিবর্তনই রাতারাতি আসে না, সেটার জন্য আর যে যেখানে অন্যায় অবিচারগুলো এত বা দুর্নীতিগুলো এত সব জায়গায় ছড়িয়ে আছে এভাবে, এটা খুব তাড়াতাড়ি এটা থেকে মুক্তি সম্ভব না। পুরোটাই একেবারে ঝেড়ে মুছে পরিষ্কার করতে হবে। আমরা আরেকটু ধৈর্য ধরি, তাহলেই হবে। আর প্রত্যেককে বলি, দেশপ্রেমের জায়গাটি শুধু কথা মধ্যে সীমাবদ্ধ না রেখে ছাত্রছাত্রীদের মতো কাজে যদি প্রমাণ করতে পারি, তাহলেই দেশটা ভালো হবে। কে কি করছে সেটা না করে আমার কতটুকু করণীয় আছে, আমি আমার জায়গা থেকে দেশের জন্য কতটুকু করতে পারি, সেটা যতটুকুই হোক না কেন, সেই জায়গাটি যদি পরিষ্কার থাকে, সেই জায়গাটি যদি স্বচ্ছ থাকে, অবশ্যই আমাদের দেশ সোনার বাংলায় হয়ে যাবে। খুব খুব দুঃখজনক। বিজয়ের উল্লাসটাকে প্রশ্নবিদ্ধ করছে, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ দিক আছে। আমি সবসময় ভালো দিকটা দেখার চেষ্টা করি। হ্যাঁ, ভাঙচুরও হচ্ছে, সেগুলো আবার নির্মাণের, সেগুলো পুনর্গঠনের চেষ্টা হচ্ছে প্রত্যেকে। তো আমি ওটাকে আমি প্রশ্নবিদ্ধ করি। যারা করেছেন তাদের জন্য শুধু একটা কথাই বলতে পারি, তাদের যেন শুভ বুদ্ধির উদয় হয়, দেশের সম্মান, দেশের মানুষ, তাদের ক্ষতি করে কোনো লাভ হয় না, হবে না। দেরিতে হলেও সেটা আমরা প্রমাণ করব। এত সুন্দর কাজ, আপনি কোনটা না আমি বলে শেষ করতে পারব না। আমি মানে তাদেরকে এত শ্রদ্ধা করি, তারা এত ছোট, কিন্তু আমি এত কিছু শিখেছি, আরো এত কিছু শেখার আছে। জীবন দর্শন আমাদের পাল্টে দিয়েছে, আমাদের মধ্যে কমিউনিটি ফিলিং। এই যে রাতের বেলা আমি উত্তরাতে থাকি, সবাই এসে পাহারা দিচ্ছে, কি কারো এখানে কোনো স্বার্থ, এবং নিঃস্বার্থভাবে কোনো কিছু পাওয়ার বিনিময় না, শুধুমাত্র ভালো কাজ করার ভালো লাগাটুকু জায়গা থেকে যদি আমরাও এই একই আদর্শ নিয়ে কাজ করতে পারি, আমার মনে হয় সবার জন্য ভালো। তো করার কোনো মানেই হয় না। তাহলে আপনি আপনার নিজের সত্তা, মানে জাতি হিসেবে আপনার পরিচয়কে অস্বীকার করছেন না। কাউকে অশ্রদ্ধা করার কোনো প্রয়োজন আমি দেখি না। ওগুলো সম্মানের, ওগুলো শ্রদ্ধার বলেই ওগুলো আমাদের জীবনে আছে, ওগুলো আমার পরিচয়, আমি বাংলাদেশি, এ ব্যাপারে কোনো আমার কোনো রকম কোনো সন্দেহ নেই। আর শ্রদ্ধা নতুন করে আনার কোনো কিছু নেই, এগুলো শ্রদ্ধা করতে হবে। আমি বাংলাদেশি হলে আমাকে শ্রদ্ধা করতে হবে। তবে এটা মাথায় রাখতে হবে। এটা আমাদের সবার দেশ। আমি থেকে বের হয়ে এসে যদি আমরা আমাদের ভাবা স্টার্ট করি, তাহলে সমস্যার অনেকখানি সমাধান।
এখন
আপনার কি মনে হয়? অবশ্যই জরুরি, এটা প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই।
এখনো যেটা হচ্ছে যেহেতু
আমি শুধু এটুকু বলবো যে শুভবুদ্ধির উদয় হওয়া উচিত, কারণ চারপাশে যা ঘটছে সেটা থেকে তো কিছুটা শিখলেই তো হয়ে যায়। আর আমি প্রার্থনা করি যে এ ধরনের কাজ আর না হোক। প্রত্যেকটা জিনিস সৃষ্টি করতে অনেক সময় লাগে,
চাকরি থাকবো না কিন্তু।
ধ্বংস করতে খুব কম সময় লাগে। সেটা বিশ্বাস, ভালোবাসা যাই হোক না কেন, যা কিছু ভালো,
খবর লওয়া না বেটা, এখন সবগুলোর ধর্ম আর ফায়ার করবো।
সেটা চর্চাটা আমাদের সবার করা উচিত। শুধুমাত্র ওদেরকে দোষ দেওয়া বা কিছু না, আমি শুধু প্রার্থনা করি তারা যেন এইভাবে জিনিসটা দেখায়।
তবে আপনাদের স্ট্যান্ড আছে ধরেন না,
ঠিক আছে, স্বাধীন বাংলাদেশে আমরা নাটক এই যে অঙ্গনটাও তো আমরা চাই
শেষ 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 করে দিবে।
ভাই, মাত্র পরিবর্তনটা আসলো, আর ভবিষ্যৎ তো আরেকটু ধৈর্য নেই, নিশ্চয়ই সবকিছু ভালো যখন হচ্ছে হবে।
আরো সুন্দর হয়ে উঠুক।
এগুলো এত কঠিন ভাবে দেখার কিছু হয়নি আসলে। যাদের যারা বলছেন যে পরিবর্তনগুলো করা দরকার, এমনও তো হতে পারে তারা নিজেরাও পরিবর্তিত হয়ে যেতে পারেন মানসিকতা, তাদেরও পরিবর্তন হতে পারে। একটু ধৈর্য নিয়ে দেখতে। একটা মানুষকে প্রথম থেকে শত্রু ভেবে ফেললে তো হবে না, তাকে মিত্র বানানোর আগে চেষ্টা করি, তারপর যদি দেখি যে না তার মধ্যে সেই গুণাবলী নেই, তাহলে তখন শত্রু না হয় ভাববো। শত্রু না ভাবাটাই তো ভালো আমার মনে হয়। সবাইকে মিত্র ভাবা উচিত, মানে সবার দেশ, আমার যতটুকু দেশ আপনার ততটুকু, আপনার ততটুকু, প্রত্যেকের দেশের ক্ষতি করে কোনো কিছু ভালো মঙ্গল আশা করা ঠিক।
Thank you.